প্রত্যঙ্গ দিয়ে ইসলামকে ফলো করার জন্য, আবার আমাদের জবান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের বরত্ব মহত্ব প্রকাশ করার জন্য, আমাদের দিলের মধ্যে আল্লাহ তাআলার আজমত ওয়াকার পোষণ করার জন্য তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা, ঈমানের আকীদার ক্ষেত্রে ঈমান সবচেয়ে বড়, ঠিক তেমনি ভাবে আমলের ক্ষেত্রে নামাজ সবচেয়ে বড়। নামাজ থেকে শুরু করে যতগুলো ইবাদত আছে সমস্ত ইবাদতের উদ্দেশ্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিন।
ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত মুসল্লি,
রহমান রহিম। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সম্মানিত মুসল্লিবৃন্দ ও প্রিয় বান্দরবানবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র ঈদ উল ফিতরের এই আনন্দ গণদিনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও মোবারকবাদ। ঈদ মোবারক। মাহে রমজানের দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আজ আমাদের জন্য উপস্থিত হয়েছে এক বিশেষ আনন্দের দিন, পবিত্র ঈদ উল ফিতর। এবারের ঈদ 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী স্বাধীন ও মুক্ত বাংলাদেশের প্রথম ঈদ। তাই আমাদের কাছে এবারের ঈদের আবেদন অন্যরকম। এদিনটি আত্মশুদ্ধি, ত্যাগ, সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধের এক উজ্জ্বল ও অনুপম প্রতীক। ঈদ আমাদের শেখায় শান্তি, সম্প্রীতি ও সৌহার্দ্য বজায় রেখে মানবতার কল্যাণে কাজ করতে। ঈদ ধনী গরিব নির্বিশেষে সবার জীবনে আনন্দের বার্তা বয়ে নিয়ে আসে। ঈদের আনন্দ আমাদের সকলের। ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রীয় জীবনে মুসলমানদের আত্মশুদ্ধি, সংযম, সৌহার্দ্য ও সম্প্রীতির মেলবন্ধন পরিব্যাপ্তি লাভ করুক, এটাই হোক ঈদ উৎসবের ঐকান্তিক কামনা। ঈদের অনাবিল আনন্দ ও হাসি খুশিতে প্রতিটি মানুষের জীবন পূর্ণতায় ভরে উঠুক। সম্মানিত উপস্থিতি, ইসলাম বলে সকলের তরে মোরা সবাই, সুখ দুঃখ সমভাগ করে নেব সকলে ভাই, নাই অধিকার সঞ্চয়ের। কারো আখি জ্বলে, কারো ঝাড়ে কিরে জ্বলিবে দ্বীপ, দুজনার হবে বুলন্দ নসিব, লাখে লাখে হবে বদনসিব, এ নহে বিধান ইসলামের।
ঈদুল ফিতর আনিয়াছে তাই নববিধান, ওগো সঞ্চয়ী উদ্ধৃত যা করিবে দান, ক্ষুধার অন্ন হোক তোমার। ভোগের পেয়ালা উৎসাহে পড়ে তব হাতে, তৃষ্ণাতুরের হিচ্ছা আছে ও পেয়ালাতে, দিয়া ভোগ করো বীর দেদার। আপনাদের সকলের আনন্দময় ঈদ ও কল্যাণময় জীবন কামনা করছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।